আজ হবে মহাসপ্তমী স্পেশাল রেসিপি ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি, সাথে চিকেন কষা রেসিপি বাঙালি স্টাইলে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাথে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আজকের রেসিপি। চলুন শুরু করা যাক। সবার আগে চাল ধুয়ে নিতে হবে। সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে। যেহেতু গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ থাকে, তাই জন্য এই চালকে একবার যত্ন করে ধুয়ে নিলেই হবে। খুব বেশি ধুলে কিন্তু এর সুন্দর গন্ধটা নষ্ট হতে পারে। আলতো হাতে কচলে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে এমনভাবে রাখতে হবে যাতে অবশিষ্ট জলটাও ভালো করে ঝরে যায়। তার জন্য এইভাবে একে দশ মিনিট মতো রেখে দিলেই যথেষ্ট হবে। চাল থেকে যতটা জল ঝরিয়ে নেওয়া যাবে ততই পরে কিন্তু কাজে সুবিধে পাওয়া যাবে। যতক্ষণ জল ঝরছে সেই ফাঁকে কষা মাংসের জন্য একটা ভাজা মশলা লাগবে, সেটা বানিয়ে নিতে হবে। আঁচের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে একে একে গোটা মশলাগুলো দিতে হবে। এলাচ আর লবঙ্গ দশ বারোটা করে, একটা বড় দারচিনির টুকরো, তিন চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক টেবিল চামচ গোলমরিচ, এক চা চামচ সাদা মরিচ দিয়ে ভাজতে শুরু করতে হবে। মাঝে একটা স্টার অ্যানিশ, অর্ধেকটা জায়ফলের টুকরো, একটা বড় এলাচ, একটা জয়িত্রী এর টুকরো, দুই টেবিল চামচ করে ধনে আর জিরে আর এক টেবিল চামচ সাদা জিরে দিয়ে সেগুলোকে আঁচ বাড়িয়ে একানাগারে নাড়াচাড়া করে ভেজে যেতে হবে। তবে দুটো কথা বলবো। প্রথমত, আগে বড় দানার মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পরেই ছোটো দানার মশলাগুলো পরে দিতে হবে, নাহলে বেশি ভাজলে কিন্তু ছোটো দানার মশলাটা পুড়ে গিয়ে স্বাদ নষ্ট হতে পারে। আর দ্বিতীয়ত, মশলা অল্প করে ভাজলে কিন্তু ঠিক করে ভাজতে অসুবিধে হবে, পাশাপাশি ঠিক করে ব্লেন্ড করাটাও সম্ভব হবে না। তাই মশলাটা বেশি করে বানালেও রান্নার জন্য কিন্তু এখানে অল্প পরিমাণেই লাগবে। ভাজতে ভাজতে মশলার সুন্দর গন্ধ আসতে শুরু করলে আঁচ বন্ধ করে হালকা ঠান্ডা করে ব্লেন্ডারে ঢেলে মিহি পাউডার করে নিতে হবে। আর চাপা দিয়ে রাখতে হবে যাতে মশলার গন্ধটা বাইরে বেরিয়ে নষ্ট না হয়ে যায়। ওদিকে ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে চালটাকে এবার একটা খোলা ছড়ানো পাত্রে ছড়িয়ে রাখতে হবে, যাতে একদম জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। আগে বেশ কিছুটা ঝরে গেছে জল, এখন এইভাবে ঢেলে দেওয়ার পর গোটা পনেরো মিনিট মতো রাখলেই হবে। প্রয়োজনে সেই সময় শুকনো হাত দিয়ে চালটাকে খোলা হাওয়াতে নাড়াচাড়া করলে আরও দ্রুত শুকিয়ে আসবে। তারপর কাজ হবে এই শুকিয়ে আসা চালের সাথে হলুদ গুঁড়ো, ঘি আর আদা মিশিয়ে নেওয়া। এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই থেকে আড়াই চা চামচ ঘি আর দেড় ইঞ্চি মতো আদা লাগবে। আদাকে একদম সূক্ষ্ম করে কুচি করে দিতে হবে, নাহলে এভাবে গ্রেট করেও দিতে পারেন। তারপর আবারও একদম শুকনো হাতে যত্ন করে এই সদ্য মেশানো মশলাগুলো চালের সাথে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে।
তারপর এই অবস্থায় একে রেখে দিতে হবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় ধরে, যাতে আদা আর ঘিয়ের গন্ধটা ভালো করে চালের সাথে মিশে যায়। বাসন্তী পোলাওয়ের হলুদ রঙটাও প্রয়োজন, কিন্তু সেটা এখান থেকে চলে আসবে। তবে হলুদ গুঁড়োর বদলে খাবার রং না দেওয়াই ভালো। যতক্ষণ চালটা এইভাবে থাকছে সেই ফাঁকে মাংসটা রান্না হয়ে যাবে। সর্ষের তেল তিন থেকে চার টেবিল চামচ কড়াতে ঢেলে তেল গরম হয়ে আসার আগে গোটা মশলা ফোড়ন হিসেবে তিন চারটে করে এলাচ, লবঙ্গ, দারচিনি দুটো ছোটো টুকরো, হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে ভাজতে হবে। ভাজার সময় আঁচটা কম রাখতে হবে। মিনিট খানেক সময় ধরে ভাজলে মশলার সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তখন অল্প চিনি দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড ভাজার পরে পেঁয়াজ রসুন মেশাতে হবে। তাহলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নাতে সুন্দর রং আনতে সাহায্য করবে। আগে সাত আট কোয়া রসুন কুচি মিশিয়ে ভাজতে ভাজতে পেঁয়াজ কুচিটা মিশিয়ে দিতে হবে। যেহেতু রসুনটা কুচি করে দেওয়া হয়েছে তাই অল্প ভেজেই পেঁয়াজটা মেশাতে হবে। আর যদি পেঁয়াজ রসুনকে পেস্ট বানিয়ে দেন তাহলে গোটা মশলা ভাজার পর পেঁয়াজ রসুনটা একেবারেই মিশিয়ে দিতে পারেন। পেঁয়াজ দেওয়ার পর থ্রি ফোর চা চামচ লবণ একেবারে মিশিয়ে দিতে হবে। রান্নার জন্য তো লবণ লাগবেই, পাশাপাশি পেঁয়াজটা সহজে গলে নরম হয়ে যাবে এখন থেকে লবণটা মিশিয়ে দিলে। আঁচ বাড়ানো অবস্থাতে তিন চার মিনিট ভাজার পরে যখন পেঁয়াজটা বেশ খানিকটা লালচে হয়ে আসবে তখন টমেটো আর গুঁড়ো মশলাগুলো একে একে মেশাতে হবে। দুটো বড় মাপের টমেটোকে একদম ছোট করে কুচি করে নিয়ে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। চাইলে টমেটোকে পেস্ট করেও দিতে পারেন। আঁচ কমিয়ে গুঁড়ো মশলাগুলো মেশাতে হবে। লাগবে এক চা চামচ করে আদা বাটা, কাশ্মীরি শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সাথে মশলাটা কষার সুবিধের জন্য মেশাতে হবে অল্প পরিমাণে জল। এবার টমেটো মশলা সহ সব কিছুকে কষে দিতে হবে। টমেটো যেহেতু কুচি করে দেওয়া হয়েছে তাই আঁচ বাড়িয়ে দিয়ে একানাকারে নাড়াচাড়া করে যেতে হবে। তাহলে টমেটোটাও গলে যাবে, আবার মশলাটাও ভালো করে কষা হয়ে যাবে। চাইলে একবার মিনিট তিন চারেক সময় চাপা দিয়ে অপেক্ষা করতে পারেন। আঁচটা এই সময় কিন্তু কম থাকবে, তাহলে মশলা থেকে তেল ছেড়ে আসার কাজটাও সহজ হবে আর কাঁচা মশলার গন্ধটাও ভালো করে চলে যাবে। ঢাকা খোলার পর এবার চিকেনটা মেশাতে হবে। যেটা বলা হয়নি, সাড়ে সাতশো গ্রাম মুরগির মাংসকে ভালো করে ধুয়ে নিয়ে তার সাথে একটা মাঝারি মাপের লেবুর সব রসটা ঢেলে মাংসের পিসগুলোর গায়ে যত্ন করে মাখিয়ে সারা রাত রাখা ছিল। ভিনিগার বা টক দইও ব্যবহার করা যায়, তবে কষা মাংস রান্না করলে টক দই দিয়ে ম্যারিনেট করতে না দেওয়াই ভালো। এইভাবে ম্যারিনেট করলে খুব সহজে কিন্তু মাংস গলে যায়। মাংস দেওয়ার পর আঁচ বাড়িয়ে তিন চার মিনিট মতো সময় ধরে আগে মশলার সাথে কষে যেতে হবে।
যেহেতু কষা মাংস তাই একটুও জল ব্যবহার হবে না। মাংস থেকে যে জল ছাড়বে তার মধ্যেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আর গ্রেভি একদমই শুকনো শুকনো হবে। মোটামুটি গোটা পঁচিশ মিনিট মতো সময় ধরে চাপা দিয়ে রান্না হবে, আর বারো চোদ্দো মিনিট মতো খোলা অবস্থাতে কষতে হবে। যেহেতু জল মেশানো হয়নি তাই চাপা দেওয়া অবস্থায় ফোটানোর সময় আঁচ কম থাকবে, আর চাপা খোলা অবস্থায় কষলে আঁচটা বাড়িয়ে কষতে হবে। তবে পঁচিশ মিনিট একানাকারে চাপা দিয়ে ফোটাবেন না, নিচে লেগে যেতে পারে। তাই সবথেকে ভালো হয় যদি মাঝে চাপা খুলে দু তিন ধাপে মশলা সহ মাংসের পিসগুলো নাড়াচাড়া করে দেওয়া যায়। মাংস কষতে কষতে যখন তেল ছাড়তে শুরু করবে আর মশলা সহ মাংসের রঙটাও পাল্টাতে থাকবে, বেশ কালচে বাদামি হয়ে আসবে রান্নার রঙটা, আর মশলাটাও মাংসের গায়ে গায়ে হয়ে যাবে, তখন বুঝতে হবে মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এদিকে এবার মেশাতে হবে ভেজে রাখা গুঁড়ো মশলাটা হাফ চা চামচ পরিমাণে। এই গুঁড়ো মশলাটা মেশালে আরও গাঢ় হয়ে আসবে রান্নার গ্রেভি। মশলা রান্নাতে দেওয়ার পর যত্ন করে মশলা সহ মাংসের টুকরোগুলোকে উপর নিচ মিশিয়ে নিয়ে আঁচ বন্ধ করে মিনিট দশেক সময় অপেক্ষা করতে হবে, যাতে শেষে মেশানো মশলার গন্ধটা ভালো করে ছড়িয়ে যায় রান্নাতে। এবার পোলাওটা বানানো যাক। চালের সাথে ঘি মাখানো আছে, তাই শুধুমাত্র কাজু কিশমিশ আর গোটা মশলা ভাজার জন্য এক চা চামচ ঘি দিলেই হবে। পনেরো কুড়িটা গোটা কাজুকে মাঝখান থেকে চিড়ে নিয়ে ভাজতে হবে। মিনিট খানেক ভাজতে ভাজতে গন্ধ বেরোতে শুরু করলে দুটো করে তেজপাতা আর শুকনো লঙ্কা, তিন চারটে করে এলাচ লবঙ্গ আর দারচিনির একটা ছোট টুকরোকে ছেড়ে ভাজতে শুরু করতে হবে। আঁচ কম করে রেখে ভাজতে ভাজতে যখন গোটা মশলার গন্ধটা বেরোতে শুরু করবে তখন পরিমাণ মতো কিশমিশ দিয়ে আরও তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নিতে হবে। কিশমিশ তেলে পড়লে ভীষণ তাড়াতাড়ি তেল টেনে নেয়, তাই শেষে দেওয়াই ভালো। তবে আরেকটা উপায় অবলম্বন করা যেতে পারে। কাজু কিশমিশকে আগে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিয়ে গোটা মশলা ভেজে রান্না শুরু করে নিয়ে মাঝে যখন জল মেশানো হবে তখন কাজু কিশমিশটা মেশাতে পারেন। এদিকে ভাজাভুজি হয়ে যাবার পর এবার ঘি, হলুদ গুঁড়ো আর আদা কুচি মাখিয়ে রাখা চালটাকে ঢেলে দিতে হবে কড়াতে। তারপর মোটামুটি পাঁচ ছয় মিনিট মতো সময় ধরে সমস্ত কিছুকে ভেজে নিতে হবে। আঁচটা মাঝারি থেকে হাই থাকবে এই সময়। পাঁচ ছয় মিনিট যত্ন করে ভাজলে তবেই আদা হলুদ গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাবে। তাই চাল কড়াতে দেওয়ার পর সাথে সাথে জল ঢেলে দিলে কিন্তু কাঁচা মশলার গন্ধটা থেকে যাবে। এক ফাঁকে লবণ দিতে হবে থ্রি ফোর চা চামচ আর জল দিতে হবে ঠিক চালের যা পরিমাণ, মানে যে পাত্র করে চাল মেশানো হয়েছে সেটা দিয়েই মেপে দ্বিগুণ জল মেশাতে হবে। জলের পরিমাণটা যেমন ভীষণ গুরুত্বপূর্ণ, জলটা গরম দেওয়াটাও ততটাই দরকার। তার জন্য আগে থেকে অন্য আঁচে জল গরম করতে বসানো ছিল। জল ঢালার পর ওপর নিচ মিশিয়ে নিয়ে আঁচ বাড়িয়ে সাত আট মিনিট মতো সময় ফুটতে দিতে হবে। চাপা খুলে চিনি মেশাতে হবে স্বাদ মতো, তবে একটু মিষ্টি মিষ্টি হয় তাই চিনিটা একটু বেশি দেবেন। তারপর আলতো হাতে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে আরও একবার মিনিট দুই তিনেক অপেক্ষা করতে হবে, আঁচটা কম অবস্থায়, যেহেতু জল মরে গেছে। এবার দুটো রান্নাই প্রস্তুত। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো মহাসপ্তমী স্পেশাল বাসন্তী পোলাও আর চিকেন কষা রেসিপি।